तेरे नाम, तेरे नाम, तेरे
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো প্রতিদিনের মতো সেরে নিয়েছি, আর বাসি কাজগুলো সেরে চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু অনেক সকাল সকালই সবাই ঘুম থেকে উঠেছে। বাবা আর বরমশাই ঘুম থেকে উঠে পড়লো, মা আর মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। ওদিকে মা আর মাম্মাম ঘুমিয়ে আছে, আর এদিকে বাবা উঠে পড়েছে, বড় উঠে পড়েছে, আর আমিও তার সঙ্গে উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছি। বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই দেখো আটা মেখে নিচ্ছি, সকালে গোলা রুটি বানাবো বলে তাই। তো এখন আমি আটা মেখে নিচ্ছি, আটা মেখে গোলা রুটিটা বানিয়ে দিব, কারণ বরমশাই আজকে থেকে কাজে যাবে। দুদিন তিন দিন ধরে ওর কাজ হচ্ছিলো না বলে বাড়িতেই বসেছিল, আর যার কাজ করছিল সে বলেছে তুমি যদি অন্য জায়গায় কাজ পাও তাহলে তুমি কাজ করো, আমার যখন আবার কাজ শুরু হবে আমি তোমাকে ঠিক সময় মতো ডেকে নিব। সেজন্যে বরমশাইয়ের অন্য জায়গায় একটা কাজের খবর পেয়েছে, তো সে আজকের থেকে ওইখানেই কাজে যাবে। তো সেজন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ওর খাবার রেডি করে দিচ্ছি। ও কিন্তু কখনোই ওই সকালে ভাত বা এইসব রুটি ওরকম কিছু ভারী খাবার খেয়ে যায় না। ও ভারী খাবার খেলে নাকি ওর শরীর খারাপ লাগে আর মানে 3-4 বার পটি হয়, সেজন্যই কিন্তু ও কখনোই ভারী খাবার খেয়ে কাজে যেতে চায় না। তো সকালবেলা আজকে হঠাৎ করে আমাকে বলছে যে আমি কী খেয়ে কাজে যাবো। আমি বললাম তা তুমি মুড়ি খাও, চিড়া মুড়ি খেয়ে যাও, তুমি তো ভাত খাও না। তো তখন বললো কেন রুটি করে রুটি করবো না? আমি বললাম কেন রুটি খাবে নাকি? বললো হ্যাঁ বানলে তো খাওয়াই যায়। তারপর আমি বললাম কি এতটুকু টাইমে আমি তোমাকে কী রুটি করে দেবো, চলো তোমাকে গোলা রুটি করে দিই। তো এদিকে গোলা রুটি করেছিলাম, আর গোলা রুটির মধ্যে আমাকে বলেছিল কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দেওয়ার জন্য, তো দিয়েছিলাম, ওভাবেই আমি ওকে গোলা রুটি বানিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওদিকে বরমশাই খাচ্ছে চা রুটি, আর এদিকে আমি রেশন পেয়েছে কালকে, তো রেশনের চাল আর আটা পেয়েছে, তো সেইগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর ওইদিকে কিন্তু আগে কিছু প্যাকেট মানে চা আগের সপ্তাহে আমরা পেয়েছিলাম, মানে আগের মাসে আমরা পেয়েছিলাম 8 প্যাকেট আটা। আমরা প্রত্যেক মাসে 8 প্যাকেট আটা পাই, যেহেতু এখানে আমার রেশন কার্ড নেই সেজন্য একটু কমই পাই। তো 8 প্যাকেট আটার মধ্যে আমরা 1 প্যাকেট খেয়েছিলাম আর 7 প্যাকেট তো মানে ছিল। তো সেটাই আর কি বলছিলাম, 3 দিন যেহেতু বরের কাজ হচ্ছিলো না, তো ঘরে সমস্ত কিছুই বাড়ন্ত ছিল বলে তাই কি আমি বাবাকে বললাম আমরা যেহেতু রেশন পেয়েছি তাহলে আগের আটাটা আমরা বিক্রি করে দিই আর এইবারের আটাটা আমরা রেখে দিই। তো বাবাকে বলার পর বাবা কিন্তু ঠিক সেটাই করেছে। সকালবেলা ওই আটাগুলো নিয়ে দোকানে দিয়ে এসেছে। আর এদিকে বাবা মানে দিয়ে এখনও আসেনি, তো নিয়ে গেল কিছুক্ষণ আগে। আমি আটাগুলো বের করে দিয়েছি, বাবা নিয়ে গেছে। আর সেই ফাঁকে আমি চা রুটি খেয়ে নিচ্ছি, আর বাকি সবার খাওয়া হয়ে গেছে। আর বাবা কিন্তু আজকে চা কিছুই খাবে না সকালবেলা, যেহেতু বাবাকে নিয়ে আমি একটু ডাক্তারের চেম্বারে যাব, মানে আজকে বাবার টেস্ট আছে, সুগার টেস্ট, তো সেটা করাতেই নিয়ে যাব। তো সের জন্যে অনেকটা মানে টাইমও হয়ে যাচ্ছিলো, 8:45টার মতো বেজে যাচ্ছিলো। আমি এদিকে ঘড়ি দেখছিলাম আর খাচ্ছিলাম, আর সামনে আমার মা বসেছিল, তার সঙ্গে কিছু কথা বলছিলাম। তো দেখো ওইদিকে আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়েছি, আর রেডি হয়ে এই যে বেরিয়েও পড়েছি। রেডি বলতে কি শুধু জাস্ট কুর্তিটা পরেছি আর চুলটা বেঁধে নিয়েছি, ওটুকু করে নিয়েই বেরিয়ে পড়েছি। আর মামামকে রেখে এসেছি, কারণ প্রচণ্ড রৌদ্র আর গরম ছিল, মানে রোদ্রের তেজ খুব একটা না থাকলেও গরমটা বেশ ভালোই ছিল। তো সের জন্যে কিন্তু মামামকে আমি বাড়িতে রেখে এসেছি মার কাছে, মার কাছে না মানে ওর জেঠুর বাড়িতে আমি ওকে রেখে এসেছি। আর এদিকে আমরা ডাক্তারের চেম্বারে চলেও এসেছিলাম। আসার পর বাবা আমাকে বলছে আমি তো ডাক্তারের রিপোর্টটা আনতেই ভুলে গেছি। তারপর আমি এখানে বসেছিলাম, বাবার জন্য অপেক্ষা করছিলাম। আর বাবা গিয়েছিল বাড়িতে, বাড়ি থেকে রিপোর্ট নিয়ে এই মাত্র এলো। আমাদের ডাক্তারের মানে আমাদের হাসপাতাল থেকে আমাদের বাড়িটা জাস্ট 5 মিনিটের রাস্তা, যখন তখন আমরা যেতে পারি, যখন তখন আসতে পারি, মানে এরকম আর কি। তো যাই হোক, ওইখানে আমি বসে অপেক্ষা করছিলাম, বাবা রিপোর্ট নিয়ে এসেছে। আসার পর এই যে এখানে মানে যেহেতু কিসের চেক আপ করবে, কী কী বৃত্তান্ত সমস্ত কিছু বলে এখানে কিন্তু খাতার মধ্যে নাম লিখিয়ে নিয়েছে। লেখানোর পর এই যে এখানে ভিতরে চলে এসেছে। আর বাবা কিন্তু ভীষণই ভয় পায় এই জিনিসটায়, রক্ত পরীক্ষা মানে ইঞ্জেকশনে বাবা ভীষণ ভয় পায়। আমার বেলা তো মানে মামাম যখন আমার পেটে ছিল তখন আমিও ভয় পেতাম। আর তোমরা তো জানোই যে মা হলে মানে একটা মানুষের কতগুলো ইঞ্জেকশন খেতে হয় আর মাসে কতবার ডাক্তার দেখাতে হয়, যারা মা হয়েছে তারা তো জানোই। তো তখন কিন্তু আমিও খুব ভয় পেতাম। তো আমাকে বেশিরভাগ ছোটো নাটকায় নিয়ে গেছিলো যখন মাম্মাম পেটে ছিল ডাক্তার দেখানোর সময়, কিন্তু আমার সঙ্গে বেশিরভাগ ছোটো নাটকায় গিয়েছিলো। আর আমার বরমশাই সেরকম একটা সময় হয়নি, কারণ সেই সময়টা টাকারও দরকার ছিল। তো সেজন্য উনি কিন্তু ওনার মানে আমার দিকে খুব কমই খেয়াল রেখেছে, উনি ইনকামটা বেশি ওই দিকটাই খেয়াল রেখেছে। তো যাই হোক, তখন আমাকে ছোটো নাটকা বলেছিল যে এইসবে ভয় পেয়ে কোনো লাভ নেই, আজকাল তো করতেই হবে, তো এখন থেকেই করছো ভালোই হলো। তারপর থেকে কিন্তু আমি ছোটো নাটকাকে একবার ওর জ্বর হয়েছিল তখন কিন্তু আমি ওকে ওই রক্ত পরীক্ষা করতে নিয়ে গেছিলাম। আর বাবাও কিন্তু ভীষণ ভয় পায়, তো বাবাকে বলছি যে চলো আমি নিয়ে যাচ্ছি, ভয়ের কিছুই নেই। তো ওরকম বলে আমি যদিও নিয়ে গেছিলাম, কিন্তু ভয় আমারও হচ্ছিলো। তো যাই হোক, ওইখান থেকে দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এই যে এই পাতাটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ছিঁড়ে নিলাম, কারণ ওটা কিন্তু বাবা প্রতিদিন সকালবেলা চা মুড়ি খেয়ে ওই পাতাটা খায়। তো সেজন্য বাবা আমাকে বললো আজকে পাতাটা আনতে ভুলে গেছি, তো যাও তো একটু পাতাটা নিয়ে আসো। তো ওইদিকে পাতাটা নিয়ে এসেছে। আর মাম্মাম ছিল জেঠু বাড়িতে, আমাকে দেখে তো ভীষণই খুশি হয়ে গেছে। তো আমাকে ও জড়িয়ে ধরে বলছিল, মা তুমি কোথায় গিয়েছিলে আমাকে রেখে? তো আমি ওকে বললাম যে দাদানকে ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম। তো ওকে এই কথা বলার পর বলে কি দাদানকে ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম? আমি বললাম হ্যাঁ। বললাম দাদানের হাতে উ পেয়েছে তো চলো বাড়ি যাই। তো ওকে আমি এক কথাতে বলার পরে কিন্তু চলে এসেছে, কারণ ও কিন্তু ওর দাদানকে ভীষণ ভালোবাসে। ও দাদানের যেহেতু উ পেয়েছে ওই কথা বলাতে কিন্তু ও বাড়ি চলে এসেছে। তো ওইদিকে বাবাও মামামকে দেখতে না পেরে অস্থির হয়ে গেছিলো। আর যেহেতু মামামকে রেখে গিয়েছিলাম, তো ওইখানে বসে বসে বাবা বারবার ভাবছিলো যে আমার বুনুটা কী করছে, কান্না করছে কি না, কারণ ওকে রেখে কিন্তু আমরা কখনোই কোথাও যাই না, মানে আমরা যদি দোকানেও যাই বেশিরভাগ ওকে নিয়েই যাওয়া হয়। তো সেজন্য আর কি বাবা ওখানে বসে চিন্তা করছিলো। তো যাই হোক, ওখান থেকে বাড়ি আসার পর মামামকেও পেয়ে গেছে, বাবা খুব খুশিও হয়ে গেছে। তারপর দেখো আমি বাড়িতে এসে দেখি বরমশাই বাজার থেকে এখানে বাজার গিয়েছিলেন, ওই আটা বিক্রি করার টাকা যা পেয়েছিল সেটা দিয়ে বাজার করতে গিয়েছিল, মানে বাবা ওই টাকাটা ওকে দিয়েছিল বাজার করতে যাওয়ার জন্য। যেহেতু কাজে চলে যাবে 9টার দিকে, তো সেজন্য বলেছে যে কাজে যাওয়ার আগে বাজারটা করে দিয়ে যেতে। সেজন্যে কিন্তু বরমশাই সকাল সকাল বাজারে চলে গেছিলো। আর বাজার থেকে নিয়ে এসেছে মাছ, দু রকমের মাছ এনেছে। আমার মা রুই মাছ বড় মাছ খায় না বলে ছোটো মাছও এনেছে। আর সেগুলো মা ধুয়ে কেটে একদম ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছে। আর এসে দেখি এখানে সবজি কাটতে বসে গেছে, প্রায় সবজি সমস্ত কিছু কাটাও কিন্তু মার কমপ্লিট হয়ে গেছে, সেটা তো দেখিয়ে দিয়েছি। এখানে পাট শাক কেটেছিলো, মাছের ঝোলের জন্য ডাঁটা আলু কেটেছে, তারপর আবার বাঁধাকপি কাটছিলো, তার সঙ্গে কিন্তু মাম্মামকেও দেখছিলো। তো আমি এসে আর কি এগুলো দেখছিলাম। তো বিশ্বাস করো মা থাকাতে আমার ভীষণ হেল্প হয়েছে। আর মা যদি এই সময়টায় না থাকতো তাহলে হয়তো আমার তারা এগুলো করা হতো না, বা বাবাকে নিয়ে গেলে আমার এদিকে রান্না হতো না, মামামকে দেখাও হতো না। তো যাই হোক, ওইদিকে আউটডোর থেকে এসে আমিও মার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি, সরি আউটডোর থেকে না মানে ডাক্তারের চেম্বার থেকে এসে মার হাতে হাতে আমিও একটু কাজ করে দিচ্ছিলাম। এদিকে দেখো মা ওইদিকে শাকগুলো কেটে দিয়েছিলো, তা আমি ওইগুলো করে নিলাম, শাকের মানে পাট শাকের ঝোলটা করে নিয়েছি। তারপর কিন্তু আমি এখানে মাছ ভেজে দিচ্ছিলাম। আর মা যেহেতু হাতটা খুব একটা ভালো না, তো ওই হাত নিয়েই মাছ কেটেছে। তারপর ওই যে যা যা সবজি সমস্ত কিছু মা গুছিয়ে রেখেছিল। তা সেজন্যে বললাম যে তুমি যাও একটু ওই ঘরে গিয়ে ফ্যানের নিচে বসো, তা আমি এদিকে মাছগুলো বেছে দিই, তা ভাজার পর তারপর তুমি এসে আমাকে ঝোলটা করে দিও। আর বিশ্বাস করো আমার মাকে যখন ওই কথা বললাম, মা কিন্তু কখনোই আর কি মুখ ফুলায়নি, রাগ করেনি। মা বলে হচ্ছে ঠিক আছে তুই কর, আমি পরে ভাজা হয়ে গেলে আমাকে বলিস, আমি এসে ওই ঝোলটা করবো। তো এইদিকে দেখো আমার কিন্তু মামামের জন্য 2 পিস রুই মাছ একদম মানে কড়কড়া করে ভেজে নিয়েছি, আর ওইদিকে কিন্তু ঝোলের মাছও ভাজা হয়ে গেছে। তারপর এই যে এখানে এইগুলো কী মাছ বলে যেন, সমুদ্রের মাছ নাকি, তো এইগুলো এখন ভেজে নিচ্ছি। এগুলো মার জন্য এনেছে, তো সেরকম সবজি ছিল না বলে মানে আনতে পারেনি বলে, তো সেজন্য কিন্তু মা ওই মাছটা আলাদা করে করেনি। ওই ডাঁটা আলুর যে ঝোলটা করেছে রুই মাছ দিয়ে, ওটার মধ্যেই মা মাছের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলো। তবে কিন্তু আমার মা ওই মাছের ঝোলও খেতে পারেনি আর এই মাছটাও খেতে পারেনি। 4-5টা মাছ আমি কিসের জন্য বা ভাজা রেখেছিলাম, মানে কালকের জন্য রেখেছিলাম মামামের জন্য, তো ওটা দিয়ে কিন্তু মা ভাত খেয়েছিল। আসলে কি বলতো, মায়ের মুখে না জিভের মধ্যে আর কি প্রচণ্ড ঘা হয়ে গেছে। যেহেতু পান খায়, হয়তো পানের মধ্যে কিছু ছিল, সেজন্যই হবে হয়তো, মানে ঘা হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে আমি মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভেজে নিয়ে বাবাকেও সকালে খেতে দিয়ে দেবো, কারণ চেম্বার থেকে এসে বাবা শুধু একটা রুটি আর চা খেয়েছে। তো ওইদিকে কিন্তু সববার সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পর আমি সকালে সমস্ত রান্নার পর যা যা থাকে সমস্ত কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিলাম। আর মাম্মাম গেছে ওর জেঠুর বাড়িতে, মানে ওর বড় জেঠুর বাড়িতে। বড় জেঠুর ছেলে মানে মামামের দাদা ভাই এসেছিলো ওকে নিতে, তো ওকে নিয়ে গেছে। সেই ফাঁকে আমি কাজগুলো সেরে স্নানটা করে নিলাম। আর এখন যাবো আমি মামামকে আনতে, মানে সিঁদুরটা পরেই যাবো মামামকে আনতে। এনেও কিন্তু ওকেও স্নান করিয়ে দিব। ঘড়িতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1টা 1:30 মতো আর কি বেজে গেছে। তো যাই হোক, তো চলো গিয়ে মামামকে নিয়ে আসি। এদিকে মামামকে নিয়ে আসার পর এই যে এখন স্নান করে জামা পরিয়ে দিয়েছি, আর তার সঙ্গে সামনে ছিল মা, আমার মা আর হলো ওর দাদান। তো দুজনের সঙ্গেই গল্প করছিল। আর মামামকে তো কখনোই আমি শান্ত মতো রাখতে পারি না। মামাম এত দুষ্টু হয়েছে যে আমি যদি একটা কথা বলি ও তার বিপরীতে অন্যটা করে। তো সেজন্য এই দেখো আমি ওকে ক্রিম দিয়ে দিচ্ছিলাম, আর ও নিজে একা একাই মানে পাকামি করে মুখে ক্রিমটা মেখে নিচ্ছিলো, আর আমি ওকে বকছিলাম। আর পাশ থেকে বাবা আমাকে বলছিল, তো ও করবে না তো এগুলো কে করবে, মানে ওই তো করবে, ওর সাথে তোমার তুলনা দিয়ে লাভ আছে, তো ওকে কেন বকছো, ও কি কোনো কিছু বোঝে? মানে কি আমি যখন ওকে বকবো মানে আমাকে আড়ালে বকতে হবে, আমি ওকে কারোর সামনেই বকতে পারি না, এরকম একটা ব্যাপার থাকে আমার মধ্যে। তো আমিও কিন্তু আমার নিজের রাগটা সবসময় ধৈর্য মানে কন্ট্রোল করতে পারি না বলে আমিও সবার কাছে বকা খাই। তো যাই হোক, এদিকে আমার বড় কাজের থেকে চলে এসেছে দুপুরে খেতে। আর আমি এখন মামামকে দুপুরবেলা মামামকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তার আগে কিন্তু আমার বর দুপুরবেলা খেতে চলে এসেছিলো, তাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। সে খাওয়া দাওয়া করে আবারও কাজে চলে গেছে। আর এদিকে দেখো মা বা মাম্মাম ঘুমিয়ে আছে, আর আমি কিন্তু মাম্মামকে ঘুম পাড়িয়ে খাওয়া দাওয়া করে একটু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো তখন একটু সাজুগুজু করেছিলাম। তো আমি না সেরকম খুব একটা সাজুগুজু করে আমি ভিডিও করতে সেরকম আর কি পছন্দ করি না, মানে আমি সাজতে ভালোবাসি, তবে আমার ভিডিও করতে একটু লজ্জা লাগে। তো সেজন্য দেখবে আমার সব কটা ভিডিওতে কিন্তু আমি সিম্পল করেই সাজুগুজু করেই আর কি ভিডিও করি। তারপর দেখো এদিকে মামামকে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছিলাম বাবার রিপোর্টটা নিতে। আর আমার সঙ্গে এসেছিলো দিদিভাই আর হলো ভাইস্তা। তো দিদিভাই এসেছিলো কারণ আমার দিদিভাইয়ের ভাইগনা, মানে আমাকে বড় ভাইগনা, আমারও ভাইগনা যদিও, তো ওকে ডাক্তার দেখাবে ওর কিছু সমস্যার জন্য। তো দিদিভাই এসেছিলো সেটাই জিজ্ঞাসা করতে এখানে কোথায় সে ডাক্তারটা বসে, মানে চোখের ডাক্তার, যেহেতু বড় ভাইগনার চোখের প্রবলেম, তো সেজন্য চোখের ডাক্তার দেখাবে। দিদিভাইও এসেছিলো জিজ্ঞাসা করতে। তো দুজনে মিলে বেশ গল্প করতে করতে চলে এসেছিলাম। আর আমাদের বললামই তো আমাদের বাড়ির থেকে কিন্তু ডাক্তারের চেম্বার খুব একটা দূরে না, ওই যে বললাম 5 মিনিট। আর আমাদের যেই গলিটা দিয়ে সবসময় যাওয়া আসা করি ওটা দিয়ে আসতে গেলে 2 থেকে 3 মিনিটের আর কি সময় লাগে। তো যাই হোক, এখানে আমি যেহেতু আমাকে জিজ্ঞাসা করলো যে কার নামে আর কি রিপোর্টটা আছে। তারপর আমি বাবার নামটা বললাম, আর এখানে ওই যে কাকুটার নাম মানে রিপোর্টটা খুঁজে বের করছিল আর আমাকে আবার বারবার জিজ্ঞাসা করছিল কার নামে। তো আমি বলার পর এই যে পেয়ে গেছে ফাইনালি। পরে পাওয়ার পর আমি বললাম যে এখানে সুগার কি আছে, মানে কম আছে না বেশি আছে সেটাই জিজ্ঞাসা করছিলাম। তো কাকু বললো দাও দেখে বলছি। তারপর দেখে বলো তো হ্যাঁ সুগার আছে, তবে বেশ ভালোই আছে, মানে যেটুকু নর্মালে থাকার কথা তার থেকে কিছু বেশিই আছে। তো রিপোর্টটা নিয়ে আমি সোজা চলে এলাম বাড়িতে, বাড়িতে নয় বাবার দোকানে। আর বাবাকে এসে দেখানোর পর বাবা বলছে যে দেখি সুগার কীরকম। পরে আমাকে বললো এই দেখো। তারপর আমি কিন্তু বাবাকে খুব বকছিলাম এখানে দাঁড়িয়ে। আর আমার সামনে ছিল দিদিভাই, মানে আমার বড় ননাস, তো উনিও কিন্তু বাবাকে খুব বকছিল। এই কারণেই বকছিল যে বাবা কিন্তু সবসময় দেখবে চা যখন আমি করি, যদি মিষ্টি ছাড়া বাবাকে চা দিই বাবা তো ভীষণ রেগে যায়। আর যবে থেকে সুগার ধরা পড়েছে তখন থেকে দেখছি বাবা দুধ চাটা খাওয়া শুরু করেছে। এর আগে কিন্তু আমরা বেশিরভাগ লাল চাই খেয়েছি সকালে, দুপুর মানে বিকেলে আমরা কিন্তু বেশিরভাগ লাল চাই খেয়েছি। যবে থেকে বাবার সুগার ধরা পড়েছে তবে থেকে কিন্তু ওই দুধ চা খাওয়া শুরু করেছে। তো যাই হোক, এদিকে বাবাকে রিপোর্টটা দেখিয়ে ভেবেছি বাড়িতে আসবো আর কি, ঢুকবো। তখনই দেখি মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মামও ঘুম থেকে উঠে আমার মায়ের সঙ্গে বাবার দোকানে চলে আসে। তো এদিকে মাম্মা মামা কোলে উঠে বলছে যে তুমি এই জামা পরে কোথায় গিয়েছিলে? তখন আমি আবার বললাম যে একটা কাজে গিয়েছিলাম। তো সেজন্য মামাম কিন্তু কিছুই বলেনি। আমার মামামকে কিন্তু কোনো একটা কথা বুঝিয়ে বললে এখন কিন্তু বোঝে। তো দেখো আমি এই যে রিপোর্টটা নিয়ে এখন বাড়ি চলে এসেছি, আর তোমাদের সঙ্গেও বলছিলাম এই কথাটা। কিন্তু আমাদের পাশে বাড়ির পাশে একটা কাজ হচ্ছিলো, মানে রাস্তার কাজ হচ্ছিলো, তো অনেকটা সাউন্ড ছিল বলে আমি কিন্তু সাউন্ডটা কমিয়ে দিয়েছি। তারপর এই যে এখন রিপোর্টটা দেখাচ্ছি, এই রিপোর্টটা দেখে কিন্তু আমাদের বাড়ির আর কি ফ্যামিলি মেম্বারের সবারই মাথায় হাত যে সুগারটা যতটার মধ্যে থাকার কথা তার থেকে বেশি আছে। এখানে নর্মাল হলো 110, আর বাবার আছে মানে সুগারের মধ্যে বাবা ধরা পড়েছে 189। তো ভাবতে পারছো কতটা পরিমাণে বেশি মানে সুগারটা বেড়ে গেছে। তো এটা দেখে তো মানে পুরো মাথা খারাপই হয়ে গেছিলো। তারপর আমার বর চলে এলো কাজের থেকে, আর বরকে যখন বললাম বাবার সুগারটা আবারও বেড়েছে, তখন আমার বর বললো ভালোই তো, বাবা যেহেতু কথা বললে শোনে না তো আর কি করবে। তারপর বলার পর বাবাকে বললাম সুগার ফ্রি ওষুধ খাওয়ার জন্য। যখন বললাম যে তুমি সুগার ফ্রি ওষুধ খাওয়া শুরু করো, তখন বাবা শুনে রাজি হয়। তারপর বরমশাই যখন কাজের থেকে আসে, আসার পর হাত মুখ ধুয়ে বরকে বললাম, তো বরমশাই বিকেলবেলা গিয়ে সুগার ফ্রি ওষুধ নিয়ে।